SIR আবহে ডিটেনশন ক্যাম্পের কথা বনগাঁ বিজেপি সাংসদের মুখে, ভুলভাল বকছেন, পাল্টা প্রতিক্রিয়া দমকল মন্ত্রী সুজিত বসুর।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
SIR নিয়ে উত্তেজনা বাড়ছে রাজনৈতিক মহলে। এই পরিস্থিতিতে নতুন করে বিতর্ক সৃষ্টি করলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী ও বনগাঁর সাংসদ শান্তনু ঠাকুর। তিনি দাবি করেন, 4 ডিসেম্বরের পর অবৈধ অনুপ্রবেশকারীদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে, তৃণমূল তাদের রক্ষা করতে পারবে না। তার এই বক্তব্য ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে তৃণমূল কংগ্রেস। গত শুক্রবার থেকে রানাঘাট, বনগাঁ, বসিরহাট এই তিন কেন্দ্রের SIR ওয়ার রুম পরিদর্শনে আসেন রাজ্যের দমকল ও SIR ওয়ার রুমের দায়িত্বপ্রাপ্ত তৃণমূল নেতা সুজিত বসু। তার সঙ্গে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার তৃণমূল নেতা বাদল মিত্র, বসিরহাট সাংগঠনিক জেলার ছাত্র পরিষদ সভাপতি অভিষেক মজুমদার, প্রসেনজিৎ দাস সহ দলীয় নেতৃত্ব। হাসনাবাদের বাসন্তীতলায় আয়োজিত সেই কর্মসূচিতেই শান্তনুর মন্তব্যের কড়া উত্তর দিয়েছেন সুজিত বসু। তৃণমূল নেতা সুজিত বসুর সোজা সাপটা প্রতিক্রিয়া, শান্তনু ঠাকুর ভুলভাল কথা বলছেন, ওনার মাথা ঠিক আছে কিনা বোঝা যাচ্ছে না। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে, একথা যেন উনি ভুলে না যান। তিনি আরও দাবি করেন, মতুয়া সম্প্রদায়ের উন্নয়নে সবচেয়ে বেশি কাজ করেছে বর্তমান রাজ্য সরকার, অথচ বিজেপি নেতারা বারবার অবৈধ অনুপ্রবেশের নাম করে বিভ্রান্তি ছড়াচ্ছেন। সুজিত বসুর কথায়, সীমান্তে নজরদারি বিএসএফের দায়িত্ব এবং বিএসএফ কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। এই সত্যিটা শান্তনুবাবু সচেতনভাবে এড়িয়ে যাচ্ছেন।
অনেকে অনেক কথাই বলে, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। তৃণমূল 365 দিন মানুষের সাথে থাকে। তৃণমূল 365 দিন মানুষের সাথে থাকে আর মানুষের কাজ করে। আর তৃণমূল যে কোনো বিষয় যখন মানুষ বিপদে পড়ে রাস্তায় দাঁড়িয়ে থেকে সেই কাজটা করে। আজকেই এত সকালবেলা এত মানুষের সমাগম হিঙ্গলগঞ্জে, সেটা দেখেই বুঝতে পারছেন মানুষের পক্ষ বিপক্ষ কোন দিকে আছে। আচ্ছা, আমি বলি না বর্ডারটা কারা দেখে? বর্ডারটা কারা দেখে? বর্ডারটা তো তৃণমূল দেখে না, বর্ডারটা দেখে হচ্ছে বিএসএফ দেখে। বিএসএফ এর দায়িত্ব হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট।
তৃণমূল নেতা আরও আশাবাদী সুরে বলেন, 2026 সালের বিধানসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ফের মুখ্যমন্ত্রী হবেন, এটা শুধু সময়ের অপেক্ষা। SIR ইস্যুতে বিজেপির চক্রান্ত চলছে বলেও অভিযোগ তুলেছেন তিনি। তার কথায়, বাংলার মানুষ এমন চক্রান্ত রুখে দেবে। শুক্রবার ঠাকুরনগরে সাংবাদিক বৈঠক করে কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর ঠিক কী বলেছিলেন একবার শুনে নেওয়া যাক।
1 কোটির উপরে লোক বাদ যাবে আমার একটা ধারণাতে আমি বলেছিলাম, এবং সেই ধারণা স্বাভাবিকভাবেই আজকে বাস্তবায়িত হচ্ছে। এই যে বাংলাদেশি মুসলমান রোহিঙ্গারা তো ফিরে যেতেই হবে। SIR চালু হলে ধরপাকড় হবে, ধরপাকড় হওয়া মানে ডিটেনশন, একদম সোজা। মুখ্যমন্ত্রী বাঁচাতে পারবে? মুখ্যমন্ত্রীর ক্ষমতা আছে?
অন্যদিকে এই প্রসঙ্গে বসিরহাটের তৃণমূল নেতা SIR আসলে কেন্দ্রের একটা বড় চক্রান্ত বলে দাবি করেন। তিনি বলেন, ভারতের কোনো রাজ্যে 2 মাসের মধ্যে SIR শেষ করা যায়নি।
ভারতবর্ষের কোনো রাজ্যে 1-2 মাসের মধ্যে SIR প্রক্রিয়া শেষ হয়েছে এমন কোনো নজির ভারতবর্ষের কোনো রাজ্যে আছে বলে আমার মনে হয় না। এটা একমাত্র রাজ্য যেটা মমতা ব্যানার্জি যে স্টেটের মুখ্যমন্ত্রী, সেই বাংলাকে কিভাবে দখল করা যাবে তার সমস্ত রকম ভিন্ন পরিকল্পনা করে আজকে বিজেপি তারা তাদের চক্রান্ত চালিয়ে যাচ্ছে। এই চক্রান্ত SIR নামে তৃণমূল দেখছেন, তৃণমূলের কর্মীরা হাজার হাজার রাস্তায় নেমে SIR এর বিরুদ্ধে কিভাবে তারা প্রতিবাদ করছে।
SIR নিয়ে কেন্দ্র রাজ্য রাজনৈতিক লড়াই ইতিমধ্যেই তুঙ্গে। শান্তনু ঠাকুর ও তৃণমূলের একে অপরের বিরুদ্ধে করা মন্তব্যে সেই সংঘাত আরও বেড়েছে বলেই মনে করছে রাজনৈতিক মহল। Bureau report, news no man's land, Uttar 24 Pargana.
নিউ পিসি জুয়েলার্স সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
নিউ পিসি জুয়েলার্স, বনগাঁ বাটার মোড়।
নিউ পিসি জুয়েলার্স ব্রাঞ্চ, কুমুদিনী স্কুলের বিপরীতে।
New PC jewellers beauty, Motiganj, Hatkhola. আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।